ইরানের হাতে রাশিয়ার শত শত ড্রোন ও মিসাইল নিয়ে যাচ্ছে একের পর এক ট্রাক। রাজধানীর তেহরানে জাতীয় সেনা দিবস উপলক্ষে সেনাদের কুচকাওয়াজের পাশাপাশি তুলে ধরা হয় ইরানের অত্যাধুনিক সমরাস্ত্র ভান্ডার। বার্ষিক এই আয়োজনে এবার নিরাপত্তার কড়াকড়ি ছিল ভেন্যু চারপাশে। ক্যামেরা থেকে শুরু করে অংশগ্রহণকারীর সংখ্যা ছিল সীমিত। করা হয় নীল লাইট স্কাচ। প্যারেড পরিচালনা করেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। উপস্থিত ছিল শীর্ষ সামরিক কর্মকর্তা। সেনা দিবসের আয়োজনে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট দাবি করেন, সীমিত আয়োজনের মধ্য দিয়ে তেল আবিবকে পাওনা সাজা দেওয়া হয়েছে। ইরানের যদি কিছু হয় তাহলে তেল আবিবের হবে ভয়াবহ অবস্থা। ইব্রাহিম রাইসি আরও জানান, প্রতিবেশী রাষ্ট্রগুলো তাদের প্রতি বিশ্বাস রাখতে পারে এবং তাদের সেনারাও তাদেরকে রক্ষা করবে। তিনি আরও বলেন, ইহুদিদের সাথে সম্পর্ক না গড়ে আমাদের মুসলিম ভাইয়েরা এক থাকতে হবে। তিনি আরও বলেন, আপনারা আমাদের সেনাদের উপর ভরসা রাখুন। সিরিয়ায় তেহরানের দূতাবাসের উপর হামলার জেরে তেল আবিবের চরমে পৌঁছার মতো আশ্চর্যের উত্তেজনা। প্রতিশোধ নিতে গেলে শনিবার রাতে প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায় ইরান। ছড়ায় নতুন করে যুদ্ধের শঙ্কা।